অক্টোবর মাসের 3 তারিখ থেকেই শুরু। পুরুষ হয়ে থাকলে পেয়ে যাবে এই টাকাগুলো, মহিলারাও পেয়ে যাবে এই টাকাগুলো। বয়স 18 থেকে 60 হলে সরাসরি ব্যাংকে টাকা ঢুকে যাবে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। তো কোন কোন জেলায় সরকারি ঘোষণা মমতার, যারা পাবে না তাদের কি করতে হবে, কত তারিখের মধ্যে টাকা ঢুকবে, সমস্ত কিছুটা জানতে পারবেন। রাজ্যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে 3 তারিখ থেকে শুরু হলো রাজ্যের সমস্ত গরিব মানুষের জন্য সরাসরি নাম লেখাতে পারবেন এই সমস্ত প্রকল্পে। বড় সুখবর রাজ্যবাসীর জন্য, নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের টাকা ব্যাংকে সরাসরি জমা পড়বে। যারা যারা টাকা পাচ্ছেন না তাদের জন্য বিরাট সুযোগ। কিভাবে কি করলে আপনারা টাকা পাবেন সমস্ত কিছুটা জানিয়ে দেবো। তো আপনাদের জন্য কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো কোন কোন প্রকল্পের দেখুন, জেলেদের জন্য মৎস্যজীবী বার্ধক্য ভাতা, তাদের 1000 টাকা করে দেওয়া হয়। যারা জেলে তাদের কিন্তু একটা বার্ধক্য ভাতা রয়েছে। বার্ধক্য ভাতা এটা কিন্তু জেলেদের জন্য, ঠিক আছে। আর একটা বার্ধক্য ভাতা রয়েছে যেটা সকলের জন্য, কিন্তু এটা হচ্ছে মৎস্যজীবী যারা রয়েছে জেলে তাদের জন্য একটা বার্ধক্য ভাতা দেওয়া হয়, 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। তো পুজোর আগে টাকা ব্যাংকে জমা পড়ে যাবে। তো কারা কারা পেয়েছেন অবশ্যই জানাবেন। তারপর শিল্পীদের জন্য রয়েছে একটা বার্ধক্য ভাতা, তাদেরও 1000 টাকা করে দেওয়া হয়, পুজোর আগেই আপনাদের ব্যাংকে টাকা জমা পড়বে। এরপর তাঁতিদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, যেখানে 1000 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও পুজোর আগে আপনাদের ব্যাংকে জমা পড়ে যাবে। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। যারা পাননি কোনো রকম টেনশন করবেন না, টাকা ঢুকে যাবে ব্যাংকে। বিধবা ভাতা প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়, এই প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পুজোর আগেই, এই অক্টোবর মাসে পুজোর আগেই ব্যাংকে টাকা পেয়ে যাবেন বিধবা ভাতা প্রকল্পের। তো কারা কারা পেয়েছেন জানাবেন। এরপর বার্ধক্য ভাতাতে আপনারা জানেন 1000 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে। তো এই প্রকল্পে কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারে, এই প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে। পুজোর আগেই প্রত্যেকের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে যারা এখনও পর্যন্ত টাকা পাননি। তারপর জয় বাংলা প্রকল্পের আন্ডারে কিন্তু অনেক প্রকল্প রয়েছে, এই সমস্ত প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে। তপশিলি বন্ধুরা 1000 টাকা, জয় জোহারের 1000 টাকা, লোকপ্রসার প্রকল্পের 1000 টাকা, এই সমস্ত প্রকল্পের টাকাও পুজোর আগে আপনাদের ব্যাংকে ঢুকে যাবে, ঠিক আছে। 3 তারিখ থেকে আপনাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়েছে, ধাপে ধাপে প্রত্যেকের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে যারা নিয়মিত টাকা পাচ্ছেন, কোনো রকম যাদের সমস্যা নেই। এরপর মানবিক প্রকল্পে যারা প্রতিবন্ধী তাদের কিন্তু 1000 টাকা করে ভাতা দেওয়া হয়। তো এই প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো যারা যারা এখনও টাকা পাননি তাদের ব্যাংকেও পুজোর আগে টাকা চলে আসবে। তো কারা কারা কোন কোন প্রকল্পের টাকা পেয়েছেন বা কারা পাননি অবশ্যই জানাবেন। এরপর কৃষকদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, 1000 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে। কৃষক যারা রয়েছে বয়স 60 হলে তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে, এই টাকাও পুজোর আগেই জমা পড়ে যাবে ব্যাংকে। এরপর Lokkhi bhandar প্রকল্প, ইতিমধ্যে আপনাদের টাকা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। বেশিরভাগ মহিলাই টাকা পেয়েছে, যারা এখনও টাকা পায়নি তাদের জন্য একটা আপডেট চলছে, আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপডেট এসেছে, তো আপনাদেরও কিন্তু কাল থেকে টাকা দেওয়ার কথা রয়েছে, কাল থেকে আপনারাও টাকা পেয়ে যাবেন যারা এখনও টাকা পাননি এই অক্টোবর মাসের। তো কারা কারা টাকা পাননি আগে পেয়েছেন অবশ্যই জানাবেন। এরপর কৃষক ভাতা 1000 টাকা করে রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্পের টাকাও পুজোর আগে জমা পড়ে যাবে। এই সমস্ত প্রকল্পের টাকা পেতে হলে সরাসরি আপনাকে দরখাস্ত লিখে তার সাথে কাগজপত্রের জেরক্স করে যে যেই প্রকল্পের আওতায় টাকা পেতে চাইছেন, যেখানে আপনি যোগ্য, সেটাতে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এই মুহূর্তে কিন্তু আবেদন করেও লাভ নেই, টাকা পাবেন না, কারণ আপনাদের জন্য দুয়ারে সরকার ক্যাম্প হবে, সেখানে আবেদন করলে সবথেকে ভালো হবে। তো কারা কারা আবেদন করে ওয়েট করে রয়েছেন অবশ্যই জানাবেন। আপনাদের কিন্তু ডিসেম্বরের পর থেকে টাকা দেওয়া শুরু হবে, সেটাও কিন্তু জানানো হয়েছে। এছাড়া যারা নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন এই সমস্ত প্রকল্পের, আপনারা যে প্রকল্পেরই টাকা পেয়ে থাকুন না কেন আপনাদের টাকা পুজোর আগে কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে? তো কারা কোন প্রকল্পের টাকা পান, কত টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন।